নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আজ আমি আপনাদের মৃত্যু সম্পর্কে একটা বড় কথা বলতে যাচ্ছি। আপনার নিজের তিনজন লোকের নাম শুনে আপনার মাথা ঘুরে যাবে। আর আজকের ভিডিওতে আমি তাদের নাম বলবো। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তবে আমি জীবনভর দাসত্ব করব। আমার একটাই শর্ত, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং যা বলছি সেটাকে ভালো করে শুনবেন, কারণ আগামী 3 দিনের সময় আপনার জন্য মোটামুটি সাধারণ সময় হবে না। এটাই আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হতে যাচ্ছে। প্রমাণ হবে, কারণ গ্রহের গতি কখনো একরকম থাকে না, এটা বদলায়। এবং আগামী 3 দিনের গ্রহগতি আপনার পক্ষে থাকলে আপনি সেই সব কিছু পেতে পারেন যা পুরো বছর জুড়ে পেতে পারেননি। শুধু আমাদের সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওর প্রতিটা কথা, প্রতিটা বাক্য আপনার জন্য একদম কার্যকর হবে। ভিডিও শুরু করার আগে যারা মা রানী এবং বালাজির সত্যিকারের ভক্ত তাদের অনুরোধ, ভিডিওটা একটা ভালো লাইক দিতে ভুলবেন না। আর নিজের কমেন্টে সবচরিত্র হৃদয়ের গভীর থেকে জল দেখে যান জয় মাতাজি তিনবার লিখে দিন, যাতে মা এবং বালাজি সরাসরি আশীর্বাদ আপনাদের সবার উপর পড়ে, আপনার পুরো পরিবার পাবে। বন্ধুদের, আমি জানি তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো না, ভিডিওটা ছোটাছুটি করে দেখো, এজন্যই সঠিক তথ্য পাই না। বন্ধু, সত্য তোমাকে শেষ পর্যন্ত কেন বিরক্ত করতে পারছে? কারণ তোমার মধ্যে কিছু না কিছু দুর্বলতা আছে। তাই এখনই শপথ করো, আমরা ভিডিও কল পর্যন্ত মনোযোগ দিয়ে দেখব। যদি তুমি বাগেশ্বর ধামে যুক্ত না হন তাহলে তৎক্ষণাতেই কথাটা দেখবে, তাই তৎক্ষণাতেই কথাটা দেখো। তো দেরি না করে এখনই তোমার মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কসম খাও যে হ্যাঁ, আমরা বাগেশ্বর ধাম সরকারের সঙ্গে যুক্ত হব, আমাদের জীবন এগিয়ে নিয়ে যাব, আমাদের জীবনের স্বপ্নগুলো পূরণ করব, আমাদের বাড়ি পরিবারের স্বপ্নগুলো পূরণ করব। হ্যাঁ বন্ধু, আর এই ভিডিওটা তোমার প্রতিটি কাজে তার সঙ্গী হবে, শুধু এটাকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। এখন যা কথা বলবো শুনে তোমার দেহের রোম জমাট বাঁধে, কারণ আজ পর্যন্ত এমন সত্য তোমার কান পর্যন্ত যায়নি। কথা একটু কড়া, কিন্তু আমরা বলছি এবং এটা তোমার মঙ্গলার্থে। এই হে প্রভু, যা আশা করা হয়নি সেটাই শেষমেশ ঘটল। বন্ধুরা, এখন তোমাদের পরিচিতিতে তিনজন বিশ্বাসঘাতকের নাম সামনে এসেছে, যা শুনে বাগের বাবা অবাক হয়ে গেছেন, কারণ এই গদ্দাররা কেউ বাইরে কেউ নয়, তোমাদের নিজেরাই। একজন তো তোমাদের ঘরের ভিতরেই আছেন, আর দুইজন তোমাদের নিকট সম্পর্কের মধ্যে। যখন তাদের নাম বেরিয়ে এলো, বিশ্বাস করো তোমরা অবাক হয়ে যাবে, কারণ এই একই লোকেরা তোমাদের পুরো পরিবারকে যন্ত্রণার আগুনে ঝলসে দিচ্ছে। যেমন ভদ্রকালী মাতার, জয়সিংহের মতো মায়ের গত 15 বছরে যা কখনো ঘটেনি, এখন আবার সেসব ঘটতে চলেছে। এই তিনজন পুরোপুরি আপনার বাড়িটা ধ্বংস করার পরিকল্পনায় লেগে পড়েছে। ভিতরের শত্রু লঙ্কা ধ্বংস করেছে, অর্থাৎ আপনার নিজের বাড়ির কেউ রাবণের দরবারে বিভীষণ হয়ে বসে আছে, যিনি আপনার জীবনের জন্য বিপদ সৃষ্টি করতে চায়, আপনার বাড়িটা ধ্বংস করতে চায়। বন্ধুরা, এই তিন শত্রুর থেকে সতর্ক থাকা এখন আপনার জন্য খুবই জরুরি, কারণ আগামী 7 দিনের মধ্যে এরা মিলেমিশে আপনার জীবনকে নরকে পরিণত করতে চলেছে। গত 12 বছর ধরে এরা আপনার বিরুদ্ধে তন্ত্র মন্ত্র টোটকা চালাচ্ছে আর সারা মহল্লা সমাজ জুড়ে তোমার বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে।
এই লোকগুলো তোমার সঙ্গে থেকেও তোমার পিছনে ছুরিছে। তারা তোমার সম্পত্তি ছিনিয়ে নিতে চায় আর তোমার পরিবারকে শেষ করে দিতে চায়। যখন বাগেশ্বর বাবা তাদের নাম নিলেন, তারা চমকে গেল, কারণ তুমি তাদের ওপর অনেক বেশি বিশ্বাস করো। তুমি সবসময় তাদের ওপর নির্ভর করতে পছন্দ করো, কারণ নিজেকে নিয়ে তোমার বিশ্বাস কম আর অন্যদের ওপর বেশি। কেউ যদি তোমার খুব কাছের কেউ বলে যে এটা বিষ না মিষ্টি, তুমি চিন্তাভাবনা করে সেটা গ্রহণ করে নাও, অথচ সেটা আসলে বিষের মতো। ওরা তোমার ওপর কালো জাদু আর তান্ত্রিক কৌশল চালাচ্ছে, আর তুমি পুরোপুরি ওদের প্রভাবের মধ্যে চলে এসেছো। তোমার পরিবারের অন্য সদস্যরা ওদের প্রভাবের মধ্যে আছে, আর এখন ওরা অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আগামী কয়েকদিনে ওরা তোমার জীবনের সাথে একটা বড় খেলা খেলতে চলেছে। ওদের নাম কি, ওদের চিনবেন কিভাবে, সবকিছু তোমাকে বলা হবে। তাই এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখা খুব জরুরি। আর যদি তুমি ওদের চেনার চেষ্টা করো, তাহলে হয়তো কাল পর্যন্ত অনেক দেরি হয়ে যাবে। তাই কেউ বোকামি করবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিও তাড়াতাড়ি লাইক দিন আর নিচে কমেন্টে পুরো বিশ্বাস আর স্বচ্ছতার সঙ্গে লিখুন, জয় বজরংবলী, বালাজি মহারাজের অসীম করুণা আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হোক। এখনই কমেন্টে লিখুন জয় বজরংবলী। এবার বন্ধুরা, চলুন জানি সেই তিন শত্রুর কথা যারা আপনার খুব কাছে আছে, যারা আপনার থালার খাবার খায় আর ঠিক সেই থালাকে ছিদ্র করছে। আমি আপনার জন্য প্রতিদিন কত পরিশ্রম করি, প্রতিদিন নতুন নতুন দরকারি মূল্যবান তখন ভরা ভিডিও নিয়ে আসি আপনার জন্য। তাই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। চলুন মারানির নাম নিয়ে ভিডিওটা শুরু করি। দেখুন বন্ধু, আপনার সবচেয়ে বড় দুর্বলতা হলো আপনি ভবিষ্যতের চিন্তায় এতটাই ডুবে থাকেন যে নিজের বর্তমানটাই ভুলে যান। আপনি এত বেশি চিন্তিত থাকেন যে নিজের আজকে ঠিকমতো উপভোগ করতে পারেন না। আপনি ভুলে গেছেন যে ভবিষ্যৎ তখনই ভালো হয় যখন আজকের দিনটা ভালো হয়। যদি আজ আপনি সুখী থাকেন, তাহলে কাল নিজে থেকেই ভালো হয়ে যাবে। কিন্তু আপনি আপনার আগামীর ভাবনায় আজকে নষ্ট করে ফেলছেন। অনেকেই তো অতীতের ঘটনা চিন্তায় আটকে আছে। হয়তো তার বাবা হারিয়েছে, কেউ জীবনের সঙ্গী হারিয়েছে, কেউ বন্ধু, আবার কেউ কোনো ভয়ঙ্কর দুর্ঘটনার মুখোমুখি হয়েছে। কিন্তু মনে রেখো, এই মায়া ছেড়ে দেওয়াই জীবনের সবচেয়ে বড় পাঠ। যে মানুষ আজ তোমার সঙ্গে আছে তার সঙ্গে খুশি থাকো, যা তোমাকে ছেড়ে গেছে তাদের ভুলে যেতে হবে, কারণ এটি জীবনের সত্য। জীবন অতীতেও নেই, ভবিষ্যতেও নেই, জীবন শুধু সেই মুহূর্তেই আছে যা তুমি এখনই বাঁচো। যেখানে যেখানে আছো সেই সময়টা আনন্দে কাটাও। আজ যদি ঝুপড়িতে থাকো সেখানেও খুশি থাকো, কারণ যারা মহল্লায় থাকে কষ্ট তো সবাই করে। দরকার নেই যে বিশাল বাড়িতে থাকা মানুষ খুশি থাকবে। রাজকুমার আর রাজকুমারীরাও তাদের নিজ নিজ দুঃখ থাকে। তাই তুমি যেখানেই থাকো সেখানেই খুশি থাকার চেষ্টা করো। জীবনেই মুহূর্তে আছে, কালকে আসবে না। যা হবে সেটাই মুহূর্তেই হবে। তাই এই মুহূর্তটা জীবনে শেখো। কাল আসবে কিনা কেউ জানে না, কাল আমাদের চোখ খুলবে কিনা তাও কেউ নিশ্চিত না। এই কারণেই এই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই সময়টা পুরোপুরি উপভোগ করো। চলো আজকের মূল বিষয়ে আসি, মনোযোগ দিয়ে শোনো বন্ধু।
যখন বাগেশ্বর ধাম সরকারের প্রিয় বাবা আপনার কাগজটা যখন বের করলেন, তারা সবাই চমকে উঠল, কারণ তাতে আপনার পরিচয় তিনজন সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর নাম উঠে এলো। আর আপনার যে শত্রু আছেন তারা খুবই ধূর্ত আর চালাক ধরনের মানুষ বন্ধুরা, কারণ তারা আপনার ব্যাপারে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু জানে। আপনার বাড়ির ছোটখাটো একটা জিনিস কোথায় রাখা আছে, কারা ছুঁড়েছে, কি ধরনের ঘড়ি হয়েছে, এসব শত্রুরা শুরুতে মুহূর্তে জেনে রাখে। আপনার বাড়িতে কে কখন কি করে, কার সঙ্গে সময় কাটায়, কোথায় যায়, কি খায়, সবকিছু তাদের নজরদারিতে থাকে। এমনকি যদি বাড়িতে এক গ্লাস জলও একটু সরেই বা কোনো বাড়ি অন্য জায়গায় রাখলে তাদের লাগে। তাদের চোখ 24 ঘন্টা আপনার বাড়ি আর আপনার আচরণের উপর টিকে থাকে, আর সুযোগ পেলেই সঙ্গে সঙ্গে নিজেদের চালায় তারা। আপনার বিরুদ্ধে নানারকম মন্ত্র টোটকা করে তারা। আপনার উন্নতিতে ঈর্ষা করে, পাশাপাশি আপনার পরিবারের লোকজনেরকেও নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। সত্যি বলতে গেলে আপনার পরিবারের কিছু সদস্য আগেই তাদের প্রভাবের মধ্যে পড়ে গেছে। তারা তান্ত্রিক পদ্ধতিতে আপনার বাড়ির ওপর কাজ করিয়ে দিয়েছে, যার ফলে আপনার নিজেই তার দখলে চলে গেছে। আপনার শত্রু যা বলুক, আপনার পরিবারের মানুষ সেটাই মেনে নেয়, আর অনেক সময় আপনি নিজেও তার প্রভাবের মধ্যে চলে আসেন। বন্ধুরা, আমি স্পষ্ট করে বলতে চাই, এই শত্রুকে বাইরে নয়, কোনো দূরের মানুষ নয়, এটা আপনার আশেপাশে ঘুরছে, আপনার থালায় বসে খাচ্ছে আর ঠিক সেই থালাকেই ছিদ্র করছে। আজ আপনার কুণ্ডলিয়ার নক্ষত্রের ভিত্তিতে আপনার সবচেয়ে বড় তিনজন শত্রুর নাম সামনে এসেছে। প্রথম শত্রুর নাম শুনে নিন, কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। যখন নামটা আপনার আরও চমকে উঠবেন, আপনাকে গভীর ধাক্কা লাগবে আর ভাবতে বাধ্য হবেন যে গুরুজি যা বলছেন তা একদম সত্যি। আমি দুহাত জুড়ে প্রার্থনা করছি, এই তিনজনের থেকে তাড়াতাড়ি দূরে সরে আসুন। তারা ভাই হোক বা বোন, সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, আপনাকে বীজ থেকে নিজেকে মুক্ত করতে হবে। এখন আমি শত্রুদের পুরোটা খুলে বলছি, যেটা প্রথমে বলা হয়েছিল। আপনার তিনজনের মধ্যে একজন শত্রু এই ঘরেই থাকে, আর বাকি দুইজনের সাথে আপনার খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। তাদের আপনি অনেক দিন ধরেই তাদের সঙ্গে যুক্ত, আর আপনি তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন। আপনার কুণ্ডলীর মধ্যে আপনার জীবনে শত্রু খুব কম থাকে, কিন্তু যারা থাকে তারা সবচেয়ে বেশি বিপজ্জনক হয়। আর তারা বাইরে নয়, বরং নিজের বাড়ির কাছাকাছি থাকে। এমন নয় যে কারোর সঙ্গে ঝগড়া হয়েছে আপনার শত্রু হয়ে গেছে, এটা আপনার সাথে একদমই হয় না। আপনার স্বভাব খুব ভালো, আপনি সবাইকে বিনম্রতা নিয়ে সম্বোধন করেন, সমাজে আপনার নাম আছে। আপনি কারোর সঙ্গে কথা যদি খারাপ কথা বলেন না, কাউকে অপমান করবেন না। আপনি সরল এবং সোজাসাপটা মনের মানুষ, এটা আমি পুরোপুরি জানি। আপনি ভুল কথা বলেন না আর ভুল শুনতে চান না। এটাই আপনার বোন আর এটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। আপনি নিজের কাজে মন দেন, অন্যদের সাহায্য করেন এবং নিজে থেকে অন্যদের সুখী বেশি গুরুত্ব দেন। বিশেষ করে নিজের পরিবারের কথা আগে ভাবেন, তারপর নিজের কথা। কিন্তু আপনার কুণ্ডলিতে স্পষ্ট লেখা আছে, আপনার আসল শত্রু ঠিক সেই সারা যারা সবচেয়ে কাছে, যাদের ওপর আপনি সবথেকে বেশি বিশ্বাস করছেন। আর গত 10-12 বছর ধরে এই লোকগুলোই আপনার পায়ে বাধা দিচ্ছে, আপনার কবর খোঁড়ার চেষ্টা করছে, আপনার বিরুদ্ধে জাদুটানা করা হচ্ছে। এমন কিছু মানুষ আছে যারা আপনার ঘরে বসে আপনার ধ্বংসের পরিকল্পনা করছে। এখন প্রথম ব্যক্তির নাম বললেই না হলে তুমি বলবে নাম বলো না। তোমার পরিচয় যে প্রথম শত্রুটা সামনে এসেছে তার নাম আমি বলছি, এবং তুমি ভালো করেই জানো তোমার রিপোর্ট সবসময় একদম সঠিক আছে। এই পরিচয়ে তিন শত্রুর নাম আসা কোনো সাধারণ কথা না, কারণ আসন্ন দিনে এটা তোমার জীবন ধ্বংস করবে। তোমার অর্ধেক জীবন তার আগেই নষ্ট করেছে আর এখন পুরোটা করার চেষ্টা করছে।
শেষ করার প্রস্তুতি চলছে। সবচেয়ে বিপজ্জনক শত্রুর নাম হলো আপনার নিজের কাছের কেউ, আপনার রিলেটিভ, যার রাশি তুলা। হ্যাঁ বন্ধু, যদি আপনার কোনো কাছের রিলেটিভ তুলা রাশি হয়, তাহলে ওর থেকে যতটা সম্ভব দূরে থাকুন।
কারণ আপনার কোহলির মতে ওই আপনার সবচেয়ে বড় শত্রু। তুলা রাশির মানুষরা এই সেই ব্যক্তি যিনি আপনার জীবনকে বিষাক্ত করার চেষ্টা করছেন। হতে পারে সেই তুলা রাশির এটি আপনার সবচেয়ে কাছের কেউ, কিন্তু ও আপনার সুখ সহ্য করতে পারে না। আপনার জীবনে যতই সমস্যা, দুঃখ আর বিপত্তি আসছে, তার আসল কারণ শুধু শুধু সেই আত্মীয় স্বজন, বন্ধুরা। ওই আত্মীয় তাই তোমাদের সুখের ওপর তালা মেরে রেখেছে। তোমাদের বাচ্চাদের কোনো না কোনো জাদুটোনার ফাঁদে ফেলা হয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, এই শত্রুতা এতটাই বিষাক্ত, নির্দয় যে অনেকবার তোমার ওপর প্রাণঘাতী টোটকা করিয়েছে, এমনকি বারবার তোমার মৃত্যু পর্যন্ত ঘটানোর চেষ্টা করছে। এবার আসি অন্য আত্মীয়দের কথায়। মন দিয়ে শোনো বন্ধু, হয়তো তোমার কাছে অনেকেই তুলারাশির হতে পারে, আর তখন তোমার মনে প্রশ্ন উঠতে পারে, যখন আমার পরিচিতদের মধ্যে 34 জন তুলারাশির মানুষ আছে, তখন আমাকে কার উপর সন্দেহ করা উচিত আর কার উপর নয়? এর উত্তর হলো, নাম বা সারনেমের কোনো গুরুত্ব নেই, শুধু এটুকুই বুঝে নিন, তুলা রাশির লক্ষ্যে আপনার জন্য সমস্যার মূল এবং বহু বছর ধরে আপনার সামনে হাসি মুখে আপনার কবর খুঁড়ছে সেই একই ব্যক্তি যিনি আপনার বাড়িতে ফাটল ধরিয়েছেন, ভাইকে ভাইয়ের বিরুদ্ধে লড়েছেন, পরিবারকে ভেঙে দিয়েছেন। এই আত্মীয়র কারণে আপনার বাড়িতে বড় ঝগড়া হয়েছে, এমনকি সম্পত্তির ভাগ বাটোয়ারও তার কারণে হয়েছে। এই ব্যক্তি আপনার বাড়িতে তন্ত্রমন্ত্রের প্রভাব পড়েছে আর তার কারণে বাড়ির কথা ভেঙে গেছে। আপনার বাড়ির সদস্যরা আর আগের মতো হাসিমাখা প্রেম ভতা পলার অবস্থায় নেই। আর এই পুরো দোষ একদমই এই আত্মীয়দের। এখন আমি এর থেকে বাঁচার একটাই উপায় বলবো, মন দিয়ে শোনো বন্ধু। এরপর আমরা অন্য আত্মীয়দের এবং তারপর তৃতীয় সবচেয়ে বিপজ্জনক বিশ্বাসঘাতকের কথা বলবো, যে আপনার পাশে বসে থাকে। তাই একটা কথা ভালো করে শুনুন। আর যদি আপনি অনুভব করেন যে আপনার জীবনে কিছু একটা খুব ভুল চলছে, আপনার অবস্থা দিন দিন আরও খারাপ হচ্ছে, মগজটা চিন্তা করতে পারে না, তোমাদের বাড়ির লোকেরা বেশি কিছু বুঝতে পারছে না, বারবার অকারণে ঝগড়া করতে মন চায়, সব কথা এর আগে কোনো কিছুই ভালো করে বোঝা যায় না, শুধু আদেশ দিতে ইচ্ছে করে, বুঝি এটা কিসের প্রভাব। অনেকবার এমন পরিস্থিতি হয় যে বাড়ির মানুষ একে অপরের উপর হাত তুলে ফেলে, এক বাড়িতে রক্তক্ষয়ও পর্যন্ত চলে আসে। আর অনেকবার দেখেছি ভালো ভালো বাড়িতে এক পরিবারের মধ্যে দুই তিনজনের মৃত্যু ঘটে। বারবার এসব তখনই হয় যখন বাড়িতে কালো জাদুর প্রভাব থাকে। তুমি টোটকা করছো, এখন এর থেকে বেরোনোর উপায় কি? প্রথমেই যে আত্মীয়কে নিয়ে আমার সন্দেহ যে সে তোমার সমস্যার কারণ, তার বাড়িতে যাওয়া বন্ধ করে দাও। মুখে বলতে পারবে না, কারণ তুমি তো খুব সরল আর দয়ালু স্বভাবের মানুষ, কেউ বাড়িতে এলে তাকে ফিরিয়ে দিতে পারবে না। কিন্তু যদি আটকাতে না পারেন, তাহলে অন্তত তার প্রতিটি কাজকর্মের উপর নজর রাখুন। তারপর তোমার বাড়ির সীমানায় পরেই সমস্যা শুরু হয়ে যায়। তাই চেষ্টা করো সে বাড়ির ভিতরে পা রাখতেই না পারে, আর যদি আসে তার প্রতিটি কাজকর্ম নজরদারিতে রাখুন। সে অজুহাত দেখিয়ে আসবে, কিন্তু ভিতর থেকে তোমার বাড়িতে তন্ত্রমন্ত্রের কাজ করিয়ে দেবে। সে বাচ্চাদের কিছু খাইয়ে, বাড়ির সবাইকে কিছু খাইয়ে মিলেমিশা মনোযোগ আকর্ষণ করতে পারে, আর তারপর বাড়ির সবাই একে অপরকে সম্মান করা বন্ধ করে দেয়, বোকামি ও বিবেক দেখাতে শুরু করে, ঝগড়ায় জড়িয়ে পড়ে, পরিবার ভেঙে যাওয়ার সম্মুখীন হন। কখনো কখনো এমনও হয় যে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন এর প্রভাব কিভাবে শেষ করা যাবে? যার উপর সন্দেহ আছে তার বাড়িতে আসতে দাও না, আর এরপর দ্বিতীয় উপায় হলো তোমার বাড়ির প্রতিটি মানুষের হাতে বজরংবালির নাম লেখা কিছু দিতে হবে। ধাগা বেঁধে দিন। আপনি চাইলে হনুমানজির মন্দিরে গিয়ে পণ্ডিতদের কাছে বিশেষভাবে ধাগা বানিয়ে নিতে পারেন আর প্রত্যেক সদস্যের গলায় বা হাতে বেঁধে দিতে পারেন। এভাবে করলেই আপনারা সবাই তন্ত্রমন্ত্র আর টোটকা থেকে নিরাপদে থাকবেন। এখন চলুন এগিয়ে যাই অন্য এক বড় শত্রুর দিকে। এই ব্যক্তির নাম শুরু হয় বাংলা ন অক্ষর দিয়ে আর তার রাশি বৃশ্চিক। এই রকম মানুষরা আপনার জীবনে বড় ধরনের ধ্বংস ডেকে আনতে পারে। হয়তো বৃশ্চিক রাশির এই মানুষটা আপনার খুব কাছের আত্মীয় বা আপনার কোনো প্রিয় বন্ধু, যাই হোক আজ থেকে তার প্রতি সতর্ক হয়ে যান, কারণ আপনার কুণ্ডলিতে যে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক বেরিয়ে এসে সে আর কেউ নয়, ঠিক আপনার জীবনে দ্বিতীয় সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। তাই আর এই বিশ্বাসঘাতক এতটাই চালাক ধরত যে এটি আপনার খুব কাছেই থাকে, কিন্তু আপনি একেবারেই টের পান না যেটাই আপনার আসল শত্রু, আপনাকে নিজে নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে। যদি আমি এর পুরো সত্যি এর গভীর রাজও আপনার সামনে খুলে ধরি তবু হয়তো আপনি বিশ্বাস করতে পারবেন না, কারণ এর মায়াজাল এতটাই শক্তিশালী যে আপনি পুরোপুরি ব্যক্তির প্রভাবে আটকে পড়েছেন। এমনকি যখন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বা পরিবারের কেউ আপনাকে সাবধান করে বলে যে এই মানুষটা আপনার পেছনে বেইমানি করছে, কিন্তু আপনি সত্যিকারের মানুষগুলোকে শত্রু ভাবতে শুরু করেন, অথচ এই আসল গদ্দার থাকে তাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করেন। তাই এর থেকে সাবধান থাকা খুব জরুরি, কারণ আপনার উপর মারাত্মক জাদুটোনা টোটকা করেছে, সুযোগ পেলেই নিজের চাল ছড়িয়ে বসে। আমি আগেও এমন মানুষদের নিয়ে অনেক ভিডিও করেছি, কিন্তু আজ আমি পরিষ্কার করে নাম বলছি, কারণ এখন বিপদ আপনার মাথার উপর এসে দাঁড়িয়েছে। এরা খুব তাড়াতাড়ি আপনার উপর একটা ভয়ঙ্কর ও প্রাণঘাতী তান্ত্রিক কাজ করানোর চেষ্টা চলছে, যেটা থেকে বাঁচাবার প্রায় অসম্ভব হতে পারে। তাই তারা যদি কোনো বড় খেলা খেলে তার আগেই আপনি সতর্ক হয়ে গেলে আপনার জন্য অনেক ভালো হবে। কিভাবে বাঁচতে হবে, কি করতে হবে সেটা আমি বলবো, কিন্তু তখনই যখন আপনি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের অনেক সময় কেউ ভাবতেই পারে না যে তার শত্রু থাকতে পারে। অনেকেই ভাবে আমি তো সবাইকে ভদ্রভাবে দেখি, কারোর সাথে ঝগড়া করি না, সবাই রিলেটিভের সাথে ভালোভাবে কথা বলি, তাহলে আমার শত্রু কী করে থাকতে পারে? মানুষ আপনার প্রশংসা করবে, আপনার আচরণকে ভালো মনে করবে, কিন্তু সত্য কথা হলো বন্ধু, এই চিন্তাই তোমাকে আসল শত্রু থেকে অজানা রাখে। তোমার মনে হতে পারে তোমার সব ঠিকঠাক চলছে, কোনো সমস্যা নেই, কিন্তু বাস্তবে বিপত্তি ভিতরে লুকিয়ে থাকে। এখন আমি তৃতীয় সবচেয়ে ভয়ঙ্কর শত্রুর কথা বলছি, যিনি কেউ আর নন, তোমার নিজের ঘরে থাকা মানুষ। হ্যাঁ বন্ধু, এই তৃতীয় পর্দা কি সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে নির্মম, সবচেয়ে বিষাক্ত, আর জানি তোমার ঘরেই বসে আছেন। যেমন বলা হয় ঘরের ভেদি লঙ্কা ধ্বংস করে। যদি বিভীষণ রাবণের বিরুদ্ধে ষড়যন্ত্র না করত, হয়তো রাবণ আজও রাজত্ব করত, কিন্তু নিয়তি এমনই যে প্রায়ই অযোধ্যা নিজেরাই ধোকায়। আর এমন একজন তোমার বাড়িতে আছে, একজন মানুষ যিনি অনেক বছর ধরে তোমার বাড়ির কাঠের গুঁড়ো দুর্বল করে চলেছে, ভিতর থেকে খুঁড়ে খুঁড়ে ফেলে দিচ্ছে, ঠিক যেমন কাঠে পোকা লেগেছে। শুরুতে পোকা ছোট থাকে, ধীরে ধীরে বাড়তে থাকে, তার
1000 1000 হয়ে ছড়িয়ে পড়ে আর পুরো কাঠের মতো বাড়ির কাছে ফেলে। ঠিক তেমনই এই মানুষটা তোমার বাড়িতে থেকে এমনটা করছে, উই পোকার মতো সবকিছু নষ্ট করছে। যদি সময় মতো খোঁজ না পায় তাহলে তোমার পুরো পরিবারকে ধ্বংস করে দেবে আর সেখানে থাকা প্রতিটি সদস্যের ক্ষতি করবে। এখন তোমাকে চিনতে হবে কে এই পরিবারের গোপন শত্রু। খেয়াল করো, যে ব্যক্তি তোমার সাথে সবচেয়ে বেশি আত্মীয়তার ভান করে, সবচেয়ে মিষ্টি কথা বলে, বারবার তোমাকে ভাইয়া জীবনজি বলে ডাকে, সবচেয়ে বড় বিপদ হতে পারে। কারণ এমন মানুষরা সুযোগ পেলে নিজের ভেতরের বিষ ঢেলে দেয়, এমন বিষ যা অনেক সময় পুরো পরিবারকে ধ্বংস করে দেয়। যখন তোমার পরিচয় পরিবারের গোপন শত্রুর নাম সামনে এলো, তখন বাবাজি অবাক হয়ে যান। তারও কেউ বিস্ময় যে কিভাবে কেউ এমন হতে পারে, নিজের ঘরটা এতটা নষ্ট করতে পারে। কিন্তু এটা সত্য, গত বছরগুলোতে 1000 হাজারবার তোমার ঘরে তন্ত্র না আর টোটকা হয়েছে। এখন তোমার মনে প্রশ্ন উঠবে কেন?
আর কে? দেখো, তোমার ঘরে সবকিছু ঠিকঠাক চলছে, ভাব আছে, সম্পত্তি নিয়ে কোনো ঝগড়া নেই, কোনো চাপ নেই, সম্পর্ক স্বাভাবিক, সবকিছু ভালো মনে হয়, কিন্তু শত্রুতা সবসময় শুরু হয় সেই জায়গা থেকে যেখানে সবকিছু ভালো চলছে। পুরনো সময় যখন কোনো রাজা কোনো রাজ্য জিততে যেত, সে আগে ওই ঘরে ফাটল ধরাতো, ভাইকে ভাই থেকে ঝগড়া করাতো, বোনদের আলাদা করত, যাতে তারা একে অন্যের থেকে দুর্বল হয়ে পড়ে। তারপর সেই দুর্বলতা সুযোগ নিয়ে পুরো সাম্রাজ্যের ওপর দখল নেওয়া হতো। ঠিক এমনটাই তোমার সাথে ঘটছে। তোমার আত্মীয় স্বজন, প্রতিবেশী, কাছের মানুষ, বন্ধু, এই সবের মধ্যে কয়েকজন শত্রুর ইশারায় কাজ করছে। তারা তোমার বাড়ির মজবুত সম্পর্ক ভাঙার চেষ্টা করছে। তারা ধীরে ধীরে তোমার ভাই, বোন, সন্তান আর অন্য আত্মীয়দের মনে বিষ ঢেলে নিচ্ছে, যার কারণে তাদের মধ্যে বিরোধের ভাবনা জন্ম নেয় আর তারা তোমাকে শত্রু ভাবতে শুরু করে। আর ঠিক সেখান থেকেই শত্রুতা, টোটকা, মন্ত্রের শুরু হয়ে যায়। সামনে সব কিছু ভালো এবং স্বাভাবিক দেখায়, কিন্তু পেছনে ষড়যন্ত্র চলে। তাই সাবধান থাকুন নিজের বাড়িতে এবং আশেপাশের পরিবেশেও, কারণ যে মানুষটা আপনার সামনে নিজেকে আপন বলে, তার মানে এই নয় যে সে সত্যিই আপনার শুভাকাঙ্ক্ষী। এখন তো এমন সময়ের কাল, যুগের যুগ, যখন একটা সাধারণ সরকারি কাগজপত্র যেমন আরএসএফের জন্য মানুষ লড়াই ঝগড়ায় নামতে পারে। ভাবুন তো, সাধারণ কাগজপত্রের জন্য রক্তক্ষয় হতে পারে, তাহলে বড় বড় সম্পত্তির জন্য কি হবে, কি কি হতে পারে না? আজকাল এসব ঘটছে। কখনো ভাই ভাইকে খুন করে ফেলেছে, কখনো ছেলে তার বাবাকে মেরে ফেলেছে। আমরা সবাই সমাজে এমন ঘটনা দেখেছি। তাই নিজেকে শক্ত করে গড়ে তুলুন, সতর্ক থাকুন। এখন প্রশ্ন হচ্ছে, এসব থেকে কিভাবে বাঁচবেন? একটাই উপায় আছে, আপনার বুদ্ধিমত্তা আর তীক্ষ্ণ মস্তিষ্ক। কিভাবে? প্রথমেই বুঝতে হবে, আপনাকেও এখন চালাক হতে হবে। আপনি সরল স্বভাবের, খুবই আবেগপ্রবণ, কিন্তু এখন সময় এসেছে চতুর্থতা আর সচেতনতায় কাজ করার। আর আবেগের কাছে হার মানবেন না, না হলে এই পরিস্থিতি শুধু আপনার নয়, আপনার সন্তানের জীবন নষ্ট করে দিতে পারে। মনে রাখবেন, আপনার স্ত্রী হোক বা স্বামী, তাদের জীবন আপনার সঙ্গে জড়িয়ে আছে। আপনার সন্তানরা, আপনার মা বাবা, সবার ভবিষ্যৎ আপনার উপর নির্ভরশীল। তাই এখন সময় এসেছে আপনাকে শক্ত হবার। এই দুনিয়া শুধু লুটে খায়, চুষে খায়। যেমন জঙ্গলে সিংহ যতদিন যুবক, তাকে সবাই তার থেকে ভয় পায়, কিন্তু সিংহ যখন বড় হতে শুরু করে, তখন জঙ্গলের জেরাগুলো তার সামনে দাঁড়ায়। আর যখন সিংহ মারা যায়, তখন পিঁপড়ে মাকড়সা পর্যন্ত তার মাংস চাটে। যে সিংহের গর্জনে পুরো জঙ্গল কেঁপে উঠত একদিন, সেই সিংহ মাটিতে মিশে যায়। তাই বুঝে নিন, যদি আপনি আজ বাড়ির রাজা হতে পারেন, কিন্তু এর মানে এই নয় যে কালও আপনি আজ যা তাই থাকবেন। আপনার নিজের কিছু মানুষ অপেক্ষা করছে, কখন আপনি দুর্বল করবেন আর কখন তারা আপনাকে হারিয়ে দেবে। বড় বড় পরিবারের ক্ষেত্রে এটা আরও বেশি সত্যি। যখন বাড়ির কেউ বা আত্মীয়রা বুঝতে পারেন যে আপনি আর আগের মতো শক্তিশালী নন, তখন তারা আপনার উপর প্রভাব বিস্তার করতে শুরু করেন, আপনার সন্তানের উপরও। তাই দুর্বল হয়ে পড়বেন না, আবেগে ভাসবেন না। সবাইকে অপ্রয়োজনীয় চিন্তা করা বন্ধ করুন, চোখ খোলা রাখুন।
আর এই কেউ যদি আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে, তবে তার জবাব দিন। যদি কেউ তোমাকে নিচু দেখায়, তাহলে সঙ্গে সঙ্গে তার প্রতিকার করো, কারণ একবার নিচু হলে সবসময় নিচু থাকতে হবে। তোমার সন্তানকেও এটা শিখিয়ে দাও, সামনে যেই কেউ থাকুক, নিজের বা অপর, কখনোই দমে যেও না। কেউ যদি তাকে দমানোর চেষ্টা করে, তাহলে তার উপর কিভাবে সামলে নিতে হয় সেটা শিখুক, কারণ তুমি কারো ভাগ খাওনি এবং কাউকে তোমার ভাগ খাওয়াতে দেবে না। এই কথা মনে এবং মগজে গেঁথে রাখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।